কৃষি শিক্ষা প্রথম পত্র তৃতীয় অধ্যায় mcq সাজেশন। আমার সাথে সাথে তুমি এমসিকিউগুলো দেখে যাও, ইনশাআল্লাহ কমন পাবে। নাম্বার 1 কোয়েশ্চেন লক্ষ্য করো, উদ্ভিদতাত্ত্বিক বীজ নিচের কোনগুলো? ধান, আলুকন্দ এবং গম। কোনটি হবে উত্তর? উত্তর হলো 1 ও 2, অর্থাৎ ধান ও গম। বাংলাদেশে বীজ বিধি 1990 সালের অনুসারে বীজকে কয় ভাগে ভাগ করা হয়? 3 ভাগে। রুগিংয়ের প্রধান উদ্দেশ্যটা কি? বীজে জাতের বিশুদ্ধতা রক্ষা করা। বীজ ফসল পৃথকীকরণের দূরত্ব বজায় রাখার প্রধান উদ্দেশ্যটা কি? জাতের বিশুদ্ধতা। বীজ শোধনের প্রধান উদ্দেশ্য কোনটি? সেটা হলো বীজবাহিত রোগ থেকে চারা রক্ষা করা। বীজ শোধনকারী ওষুধ নিচের কোনগুলো অথবা কোনটি? হলো বিটাব্যাক্স। বীজ ফসলের পৃথকী দূরীকরণের ব্যাপারটা কি? 1 ও 2। দানা জাতীয় বীজ সংরক্ষণের জন্য বীজের আর্দ্রতা কত? 10 থেকে 12%। সঠিকভাবে বীজ সংরক্ষণের ক্ষেত্রে উপযুক্ত আর্দ্রতা কত? 8 থেকে 12%। বীজ উৎপাদনের জন্য নির্বাচিত জমিতে শতকরা কত ভাগ জৈব পদার্থ থাকে? সেটা হলো 2%। পেঁয়াজ বীজ বোনার উপযুক্ত সময় কখন? সেটা হলো আশ্বিন এবং কার্তিক। আজোলা অণুজীব সার কোন ফসলের জন্য উপযোগী? ধান। এখানে একটা উদ্দীপক আছে, উদ্দীপকটি মনোযোগ সহকারে পড়বে, পড়ে উত্তর হলো 3। তারপরে এই উদ্দীপকের আন্ডারে উত্তর হলো 2 ও 3। ওকে, আচ্ছা আমরা উপরের দিকে যাই। এর ভিতরে যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফেলো, যারা টিকটক থেকে দেখো একদম লাভ বাটনের উপরে ফলো বাটন আছে, ক্লিক দাও, কুইক ক্লিক দাও। আচ্ছা, তারপরে কি আছে? পেঁয়াজ ফসল কোন ধরনের পরাগায়ন গঠিত হয়? সেটা হলো পরপরাগায়ন। অণুজীব সার উৎপাদনের কতদিনের মধ্যে তা ব্যবহার করতে হয়? সেটা হলো 90 দিন। নিচের কোনটি টাইকোড্রামা? সেটা হলো এই যে মৃতজীবী ছত্রাক। তারপরে শিম জাতীয় শস্য ফসল ব্যাপারটা কি? এটা হলো নাইট্রোজেন। ব্যাকটেরিয়ার অণুজীব সার কোনটি? রাইজোবিয়াম। তারপরে কোনটি ব্যাকটেরিয়া? সেটা হলো এই যে রাইজোবিয়াম। তারপরে টাইকোড্রামা এটা কোনটা হবে? 2 ও 3, অর্থাৎ পরিবেশ বান্ধব আর হলো ডক্টরস ফাঙ্গাস। অ্যাজোলা কোন ফসলের জন্য উপযোগী? সেটা হলো ধান। টাইকোড্রামা সার পচতে কত সময় লাগে? 1 থেকে 1.5 মাস। মাশরুম চাষের জন্য গড় তৈরির যে ব্যাপারটা সেটা হলো 1 ও 2, অর্থাৎ 80 থেকে 90 এবং 20 থেকে 30 ডিগ্রি। তারপরে ডক্টরস ফাঙ্গাস বলা হয় কোনটাকে? সেটা হলো এই টাইকোড্রামা। অর্থাৎ মৌ চাষকে কি বলা হয়? অ্যাপিকালচার। মৌ চাষকে অ্যাপিকালচার বলা হয়। অণুজীব সার মাটির এটা কি? এটা হলো এই চার। পাটের আঁশ দ্বারা কি তৈরি হয়? সেটা হলো 2, অর্থাৎ 1 ও 3। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, পড়বে 29 এবং 30 নাম্বার যে কোয়েশ্চেনটা আছে সেই কোয়েশ্চেনটা আনসার করার চেষ্টা করবে। ওকে, আচ্ছা, তারপরে প্রতি কেজি পাটের চাল পচানোর জন্য কোনটি ইউজ করা হয়? সেটা হলো 2.5 থেকে 3। একটি উদ্দীপক দেওয়া আছে, পড়বে, পড়ে উত্তর হলো 4। তারপরে 33-এর উত্তর হলো 1 ও 2। রেশম চাষকে কি বলা হয়? সেটা হলো এই সেরিকালচার। রেশম চাষকে সেরিকালচার। রেশম পোকার বৈজ্ঞানিক নামটা কি? দেখো, বম্বাইক্স মোরি। ওকে, তারপর রেশম পোকার প্রধান যে খাদ্য কোন কোন গাছের পাতা? তুত। এবং বাটন মাশরুম কোন সময় চাষ করা হয়? শীতকালে। সারা বছর চাষযোগ্য মাশরুম কোনটি? সেটি হলো ওয়েস্টার। মাশরুম বীজকে কি বলা হয়? স্পন। মাশরুম জন্মানোর এই প্রশ্নগুলো ভাই তোমরা পড়বা, এই যে প্রশ্নগুলো আছে বহুপদী, এগুলো তোমরা পড়বা। রূপালী খড় দিয়ে কখন মাশরুম তৈরি করা হয়? সেটা হলো অর্থাৎ 1 ও 3, গরমকালে এবং বর্ষাকালে। তারপর হলো যে মৌ চাষকে কি বলা হয়? যে মৌ চাষ, এটাকে এপিকালচার বলে। মৌমাছির ড্রোনটা আসলে কোথায় থেকে নেওয়া হয়? পুরুষ মৌমাছি থেকে। একটি মৌ কলোনিতে কয়টি রানী মৌমাছি থাকে? উত্তর হলো একটি। রয়্যাল জেলিটা কি? সেটা হলো রানী মৌমাছির খাদ্য। রয়্যাল জেলি রানী মৌমাছির খাদ্য। বাংলাদেশে মধু সংরক্ষণের যে মৌসুম সেটা কোনটা? সেটা হলো এই অক্টোবর এবং মে। তারপরে সামনে আসতেছে সময়, উদ্দীপকটি পড়বে, পড়ে এই সেলিমের কথা আছে, এটা সুন্দর করে পড়বে। ওকে, তারপরে এখানে উক্ত এই প্রশ্নগুলো ভাই তোমরা পড়বা, এই যে বহুপদী টাইপের প্রশ্নগুলো তোমরা পড়বা। আর এই যে উদ্দীপক টাইপের 51 নাম্বার উত্তর হলো 2। তারপরে 52, এদিকে আছে 53। কৃত্রিম প্রজননের প্রধান উদ্দেশ্য কি? জাত উন্নয়ন করা। মানে এটার মূল উদ্দেশ্যটাই হলো যেমন হাইব্রিড এরকম আর কি, একটি সারের প্রতিবারে যে বীজরোপাতে কতটি গাভীকে প্রজনন করানো যায়? 300 থেকে 400। গাভী ডাকে আসার কত ঘন্টার মধ্যে প্রজনন করাতে হয়? এটা হলো 12 থেকে 18 ঘন্টা। উন্নত জাত উৎপাদনে ষষ্ঠ ধাপে কত ভাগ নতুন জাত আসে? সেটা হলো 98.7। ওকে, এই প্রশ্নগুলো আরও বেশি ইম্পর্টেন্ট। পেঁয়াজ, আলু এবং সরিষা নিয়ে। বীজ ফসলে পৃথকীকরণ দূরত্ব বজায় রাখার উদ্দেশ্যটা কি? সেটা হলো ওই যে জাতের বিশুদ্ধতা। বীজ শোধনের প্রধান উদ্দেশ্য কোনটা? সেটা হলো ওই যে বীজ বাহিত রোগ থেকে চারাটাকে সংরক্ষণ করা। এগুলো কিন্তু পড়েছি আমরা। ওকে, তারপরে যে রুগিং এটা পড়বে, কিউরিং এটা পড়বে, বাংলাদেশের বীজ বিধি কত সালে হয়েছে এটা পড়বে, কয়টি ভাগে বিভক্ত এটা পড়বে। এইদিকে আছে হলো একটা উদ্দীপক দেওয়া আছে 13 এবং 14, এই উদ্দীপকটি ভালো করে পড়বে। এই যে বীজ শোধন এটা অবশ্যই পড়বে। তারপরে এগুলা তোমরা নিজেরা পড়ে নেবে। একটা উদ্দীপক দেওয়া আছে, এই যে রুগিংয়ের কথা বলেছে, 15 এবং 16 নম্বর যে প্রশ্নটা আছে এখানে রুগিংয়ের কথা বলেছে। আমি একটু স্পিডে পড়ি কারণ সময় যেহেতু কম, তাড়াতাড়ি পড়তে হবে ওই জন্যে। আর আমি তো পিডিএফ এটা দিবই, পিডিএফ দেখে তোমার মতো করে তুমি সুন্দর করে পড়ে নিও। ওকে, তারপরে দেখো ওই যে বীজ প্রক্রিয়াজাতকরণ, এখানে যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু আমরা অলরেডি পড়ে আসছি, তো এখান থেকে তুমি আরও ভালো করে দেখে নাও, আরও ভালো করে দেখে নাও এখান থেকে, দেখেছো? তারপরে এদিকে আছে 21, তারপরে আছে একটা উদ্দীপক দেওয়া 22, 23, তারপরে এখানে এই যে বাকি যে প্রশ্নগুলো আছে, আমি আবারও বলতেছি, যারা ইউটিউব থেকে দেখতেছো এবং বিভিন্ন টিকটক থেকে তারা আমাদের পেজে আসবা ভাই, পেজে এসে তুমি এখান থেকে পিডিএফটা নিয়ে নিও, তাহলেই হবে। এখানে কিন্তু অনেক কোয়েশ্চেন আছে, পড়তে অনেক সময় লাগবে, যে কারণে এই যে দেখো এখানে অনেক কোয়েশ্চেন আছে, অনেকগুলো কোয়েশ্চেন আছে, তুমি কষ্ট করে জাস্ট পড়ে নিও। এগুলো পড়লে ইনশাল্লাহ কমন চলে আসবে, একদম মাস্ট আসবেই। এখানে 70 তারপরে 80টা করে প্রশ্ন আছে প্রতিটা অধ্যায় থেকে, এগুলো পড়লে ইনশাল্লাহ কমন চলে আসবে। ওকে, কেউ আর মন খারাপ করো না, আমি সবগুলো দেখাইতে পারি নাই, আমি তো পিডিএফই দিব, যে কারণে আমি কিন্তু এখানে সবগুলো দেখাতে পারি নাই। আমি সবগুলো পিডিএফ তোমাকে দিয়ে দিব। যারা ইউটিউব এবং টিকটক থেকে দেখতেছো তারা অবশ্যই অবশ্যই জাস্ট আমি বলে দিচ্ছি এখানে ওই যে TEACH Teach MIZN Teach Mizan BD, just খালি এটা শুধু লিখবে, এসে ফেসবুকে লিখলেই এটা পেয়ে যাবে। ওকে, এখানে যে প্রশ্নগুলো আছে তোমাকে হাইলি রিকোয়েস্ট করবো সবগুলো প্রশ্ন পড়ার জন্য, তাহলেই কমন পেয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।